আসসালামু আলাইকুম আজ আমরা রান্না করবো পাটের শাক তালিন শাক ফিরে 啊！那个。 Shakir hottta. এভাবে কড়াইতে চলে দিতে হবে দিয়া এভাবে শুকনাম পেঁয়াজ চাকু লবন তেল দিয়া পাটের শাকের ভর্তা আজ আপনাদের রান্না করে দেখাবো দেখি মাছ দিয়ে পেস কাটটা এখন অল্প পেস কাটটা একটু নুন দিয়ে দেব নুনটা আলাদা দেব দিয়ে আমরা লবণ নেব পরিমাণ মতো লবণ দেব তাতে লবণ দেব ওটা যাই যেমন মরিচ খাই ঝাল যদি খাই কেউ তো আপনারা যদি ঝাল খান তো ঝাল দিতে পারেন একটু বেশি করে ভালো করে মরিচ নাড়ে দিতে হবে পেয়ে যেতে গেলটা এখন মাখাবো কি একটা সেন্ট আসছে ভালো মূল্য সেন্টই আলাদা যেটি তার একটা স্বাদ বাড়াই যায় এখন আমরা সর্ষের তেল দেবো শেষ এখন যে এইভাবে আমরা মাখাই নিব একটু গরম আছে তার একটু অসুবিধা হচ্ছে একটু জুড়িয়ে নিতে হবে এই যে দেখছেন কি সুন্দর কেমন সেন্ট আসছে পাটের শাগের ভর্তা এই যে আমার তৈরি হয়ে গেল পাটের শাগের ভর্তা সব আপনারাও ভর্তা করুন আর খান আর বেশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন